আমার বাবা, আমার চোদ্দ গোষ্ঠী আছে যা।
বললে অনেক টাইম লাগবে।
না, ছোট্ট করে বলেন। নমস্কার বন্ধুরা, শুভ দুপুর। আমি rabinathbesra, তো আবারও স্বাগত জানাচ্ছি এই ব্লগ ভিডিওতে। তো আজকের ভিডিওতে তোমাদের দেখাবো ধর্মের বউ কোথায় পালন করা হচ্ছে, কিভাবে করা হচ্ছে, সব থাকবে এই ভিডিওতে। এই জন্য ভিডিও কেউ স্কিপ করবে না, দেখতে থাকো, খুব ইন্টারেস্টিং। তো চলো কোথায় হচ্ছে একটু দেখে নেওয়া যাক। ঠিক তোমরা ভাবতে পারবে না ইয়ার পুজোটা কোথায় পালন করা হচ্ছে। কাঁচামাটির রাস্তা থেকে এক একবারে তিনশো মিটার দূরে। হ্যাঁ, তোমরা দেখতেই পাচ্ছ চাষযোগ্য জমি, এগুলো আলু লাগা হয়েছে, সরষা লাগানো হয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। মানে আনবিলিভেবল একটা ফাঁকা ময়দানে পুজোটা হচ্ছে, ঠিক আছে। কিভাবে করা হচ্ছে খুব ইন্টারেস্টিং, তোমরা দেখতে থাকো ভিডিওটা অবশ্যই। আমি এমন একটা জায়গায় চলে আসছি যেখানে পুজো হচ্ছে, অনুষ্ঠান হচ্ছে, ঠিক আছে। এটা ধর্মের বউ নামে পরিচিত। এটা এখানে আমি প্রথমবার আসলাম, তো এখানে যে সত্যি খুব সুন্দর লাগছে। এখানে এত বড় একটা আয়োজন আমি প্রথমবার দেখছি। আমাদের পাড়া গ্রামে অনেকজন হয়ে থাকে, কিন্তু এখানে অনেকটাই ডিফারেন্ট। তো এই পুজোটাকে আমি এক্সপ্লোর করতে চাইছি। এখানকার যে সমস্ত স্থানীয় বাসিন্দারা রয়েছে, ঠিক আছে, তাদের কাছে শুনে নেওয়ার চেষ্টা করবো এখানকার অতীতটা, ঠিক আছে, কতদিন ধরে হচ্ছে, নিয়ম কানুনগুলো কি রয়েছে। এখানে পুরোহিত বসে আছেন, তার কাছে শোনার চেষ্টা করবো। প্লাস এখানকার অনেকজন বয়াতি রয়েছে, তাদের কাছেও শুনে নেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে। তো আপনারা দেখতে পাবেন পুরোহিত বসে আছে, এনার সাথে কথা বলার চেষ্টা করবো। তো প্রথমে তো নমস্কার জানাচ্ছি আপনাকে।
নমস্কার,
তো প্রথমে বলুন আপনার নামটা কি?
আমার নাম জিতেন্দ্রনাথ চক্রবর্তী।
জিতেন্দ্রনাথ চক্রবর্তী। আপনি কত বছর ধরে এখানে পুজো করছেন?
এটা আমি আমার অন্তত পঞ্চাশ বছর, আমার বাবা, আমার চোদ্দ গোষ্ঠী আছে যা সব করে আসছে, কিন্তু কতদূর বছর দিয়ে করে আসছে সেটুকু আমি বলতে পারবো না, কিন্তু বলতে পারবো না, কিন্তু আমি জানি আমার পঞ্চাশ বছর থেকে পূজা দেওয়া দেখা আছে।
আচ্ছা, মানে এটা গোড়াপত্তন কতটা আপনি বলতে পারবেন না? আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনি এখানে এখানে একাই পুজো করেন না আরো কেউ আসে?
না, এখানে আমি একাই পূজা করি, আর অনেক জায়গায় পূজা হয়, যেটা এই এরিয়ার মধ্যে এটা একটা বড় পূজা হয়, এখানে সংখ্যাগরিষ্ঠতা ভালো হয়।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ,
আর এই এই পূজার নিয়মটা হচ্ছে আমাদের এরকম, আজকে পূজা একদিন আগে আমরা কামাইনে স্নান টান করে নতুন বস্ত্র পরিধান করে এসে তারপরের দিন এসে উপবাসী অবস্থায় আমাদের এখানে প্রথম ঘট বসে পূজা পার্বণ করা হয়।
হুম,
সে পূজা হচ্ছে সূর্য পূজা।
সূর্য পূজা।
সূর্য পূজা সূর্য পূজা আমাদের তিনবার হবে, এক সকালে, এক দুপুরে, এক সন্ধ্যায়, এইভাবে পূজা হয়।
আচ্ছা, মানে এটা কি একদিকেই বসা হয় না আবার চেঞ্জ করা হয়, পাল্টানো হয়?
না, ওটা পাল্টানো হয়, পাল্টানো হয়, মানে সূর্যের সঙ্গে এই পূজাটা যোগাযোগ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সূর্যের সাথে, মানে সূর্য যেদিকে থাকবে সেই হিসাবে বলতে বলতে পারবে।
কিন্তু আমার যেটু দেখা বা চলা সেটা আমি বলছি পঞ্চাশ বছর অবধি আমি বলতে পারবো। আমার বয়স বাহাত্তর বছর।
আচ্ছা, বয়স বাহাত্তর বছর।
হ্যাঁ, সূর্য পূজা।
এটার নাম হচ্ছে সূর্য পূজা। আচ্ছা আচ্ছা আচ্ছা, নিয়ম কানুনটা বলে দিলেন যে সকালে, দুপুরে, আর একটা হচ্ছে সন্ধ্যার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আবার আমাদের এদিকে একটা দেশাচার বলে ইয়ে আছে, প্রথম পূজা যখন হয়ে যাবে, প্রথম পূজা হয়ে যাওয়ার পর তখন আবার ধরেন যে পাঁচ পাক ঘুরলো, তারপরে দুপুরবেলা মধ্যাহ্ন পূজা হয়ে যাওয়ার পর তখন সাত পাক ঘুরলো।
আচ্ছা আচ্ছা
আবার সন্ধ্যার সময় যখন শেষ পূজা মায়ের কোলে যাবে তখন হচ্ছে আমাদের তিনবার বা পাঁচবার দিয়ে সমাপ্ত করতে হয়।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
পূজা আরেকবার আছে, দু পূজা হয়ে গেছে, আর একটা আছে সন্ধ্যার সময়।
হ্যাঁ আচ্ছা,
এই
মানে ঘুরতেও সবাই মিলে ঘুরবে, তাই না?
সবাই মিলে করবে একসঙ্গে।
আচ্ছা, এটা এটা এটাকেই প্রদক্ষিণ করবে, তাই না?
হ্যাঁ, এটা প্রদক্ষিণ করবে এটা।
আচ্ছা আচ্ছা, এবার বয়াতি কতগুলো হয়েছে আপনি বলতে পারবেন?
এবার বয়াতে আমি এ পর্যন্ত শুনলাম একশো চুয়াত্তর জন।
একশো চুয়াত্তর জন। এটা কি হেরফের হতে থাকে বছর পর বছর না
হ্যাঁ, এরপর হতে থাকে, বাড়তে থাকে, কমতে থাকে, ঠিক না।
বাড়তে থাকে কমতে থাকে, তাই না?
গেল বারে থেকে এবার একটু বাড়তি হয়েছে,
বাড়তি হয়েছে। আচ্ছা, এটা কি একবারে কারা কারা করে? নতুনরা করে না পুরাতন সবাই করে?
এটা নতুন।
নতুনরা।
আমাদের হচ্ছে কি, যে মেয়েটা বিয়ে দেওয়া হলো ওই বিয়ে দিয়ে তারপরে আমাদের এক বছর কি তিন বছর এটা সূর্য পূজাটা করতে হয়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তারপর না করলেও চলবে।
এই তারপর না করলেও হবে।
আচ্ছা আচ্ছা
এখন মালিকগুলো রাস্তা বলতে পারবে সেটা।
আচ্ছা, ঠিক আছে। অনেক ইনফরমেশন পেলাম আপনার কাছে, কিন্তু এখন শুনে নেওয়ার চেষ্টা করবো বয়াতির কাছে যারা এখানে বসে আছেন, ঠিক আছে?
তো আপনারা শুনলেন পুরোহিতের মুখে অনেক কিছুই বললো এখানকার নিয়ম কানুন, তিনি কতদিন ধরে পুজো করছেন, হ্যাঁ কতজন বয়াতি এসেছে এখানে। তো এখন আপনারা দেখতে পাচ্ছেন একটা গরুকে এখানে আনা হয়েছে, গরুটাকে পুজো দেওয়া হচ্ছে। তোমাদের বলে রাখি, এই গরুর পিঠে জ্বর রয়েছে, এটা মানত করা গরু নয়। যদি গরুর পিঠে জ্বর থাকে সেটাকে পুজো দেওয়ার পর সেটা খোলা খোলা আকাশের নিচে ছেড়ে দেওয়া হয়। হ্যাঁ, ধর্মের সার যাকে আমরা বলি। গরু গরু হচ্ছে গৃহপালিত পশু, সে খাওয়াই পড়ায় বেঁধে রাখে, কিন্তু ধর্মের সারকে আমরা বেঁধে রাখি না, খোলা আকাশের নিচে ছেড়ে দিই, নিজের মতো করে বেঁচে থাকে, ঠিক আছে। তো পুরোহিতের মুখে অনেক কিছু শুনলাম, এখন একটা দিদির কাছে শুনবো তিনি কতদিন ধরে পুজো করছেন, তার পুজোর অভিজ্ঞতাটা চলো শুনে নেওয়া যাক।
তো এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন বয়াতিগুলো সারি সারি বসে আছে। হ্যাঁ, অনেক রকম জিনিস সাজিয়ে এখানে রাখা হয়েছে। আমি তো পার্টিকুলার এগুলো জানি না কেমন করে কি করা হয়। তো এখানে বয়াতি বসে আছেন। হ্যাঁ, দিদি দিদির কাছে শুনে নেওয়ার চেষ্টা করবো হ্যাঁ তিনি কতদিন ধরে করছেন আর কোথা থেকে আসছেন। তো প্রথমে তো শুনে নেওয়ার চেষ্টা তার নামটা। দিদি, আপনার নামটা কি?
আমার নাম প্রতিমা মণ্ডল, আমি এসেছি বাসরা থেকে।
প্রতিমা। কোথা থেকে আসছেন আপনি? বাসরা থেকে। তো আপনি কি প্রতি বছর করেন না এটা কোনো নির্দিষ্ট নিয়ম আছে?
না, আমার এটা দিয়ে তিন বছর করা হলো এখানে।
আচ্ছা, তিন বছর করা হচ্ছে।
হ্যাঁ,
এই যে এই সমস্ত জিনিসটা আমি দেখতে পাচ্ছি, এগুলো কেমন করে বানানো হয় যদি আপনি একটু শেয়ার করেন আমার সাথে।
এগুলা তো করলে অনেক টাইম লাগবে।
না, ছোট্ট করে বলেন।
হ্যাঁ, প্রথমে আমরা শুক্রবারে কামাই, তারপর শুক্রবারে সন্ধ্যাবেলা আলো ধানের ভাত খাই, তারপরে শনিবারে এগুলো আমরা খই ভাজি, আগে খই ভেজে নিয়ে তারপর গুড় দিয়ে মারি, তারপরে চিড়া ভাজি, চিড়ার নাড়ু আছে ওই যে ওখানে। আর এগুলো আমরা শনিবারে সব জোগাড় করে রাখি, আর রবিবারে ভোরবেলা আসি পুজো করতে।
আপনাদের মানে যে উপোস করেন এটা কেমন কি করেন, মানে কতদিন থাকতে হয়?
আমাদের মোটামুটি তিন দিন ধরে, শুক্রবারে শুক্রবার বিকেলে খেয়ে নেই, খাওয়ার পর কামাই, কামাই স্নান টান করে নিয়ে তারপর আমরা আর এগুলো উপোস জিনিস কিছু খাবো না, মানে সিদ্ধ যেগুলো আলো বলে আতপ চালের ভাত, আর রাত্রেবেলা আতপ চাল আতপ চালের ভাত, তারপর হয়ে গেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে শনিবার সন্ধ্যাবেলা, শুক্রবার সন্ধ্যাবেলা চলো ভাত খানা।
হ্যাঁ, না শুক্রবার সন্ধ্যাবেলা। হ্যাঁ, তারপরে শনিবার সারাদিন কিছু খাই না, রাত্রে আবার পায়েস খাই রান্না করে।
হ্যাঁ আচ্ছা, রাত্রে পায়েস খান, মানে শনিবার রাত্রে।
হ্যাঁ, শনিবার রাত্রে।
তারপরে আজকে রবিবার সারাদিন উপোস।
আজকে রবিবার আর সারাদিন উপোস।
আচ্ছা, একবার সন্ধ্যাবেলা খান তাই না?
একবারে সন্ধ্যাবেলা এখান থেকে গিয়ে এগুলো যা প্রসাদ থাকবে এগুলাই খাবো, আর কিছু খাবো না।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে। তো আপনারা শুনতেই পেলেন অনেক নিয়ম কানুন, ঠিক আছে? আমি তো জানি না, এই প্রথমবার শুনলাম। তো মেলার চত্বরটা তোমাদের ঘোরানোর চেষ্টা করবো। কতটা কতটা বড় হয়েছে এবার?
মোটামুটি সেটা তো জানি না, দেড়শোর উপরে হবে।
দেড়শো, মানে প্রতি বছর ভালোই হয়।
হ্যাঁ, প্রতি বছর।
লোক মেলা কেমন হয় এখানে?
হ্যাঁ, মেলা খুব ভালো হয়।
মেলা খুব ভালো হয়।
হ্যাঁ, এখানে পুজো করতে খুব ভালো লাগে, সেই জন্য আনন্দ পাই, ওই জন্য আসি। এবার দিয়ে তিন বছর হলো।
আপনি পরিবারের একজনই করছেন না কেউ আছে আপনার?
না, আমরা পরিবারের পাঁচজন করছি।
পরিবারের পাঁচজন, অনেকজন করছেন।
হ্যাঁ, আমরা আমরা দুই যা আর তিন ননদ আছে।
তারা আবার কোন দিকে বসে আছে?
এই যে একটা আমার ননদ, আর এই যে এইদিকে এটা যা হয়, আর ওই দুটো ননদ।
তো এখানকার এখানে পুজো করার জন্য কোনো কোনো মানে পয়সা টাকা পয়সা দিতে হয় কি, বা জায়গা জায়গা ধরার কোনো ব্যাপার আছে?
না, এমনি চাঁদা হিসেবে নেই, জায়গার হিসেবে। এবার নাকি শুনছি চল্লিশ টাকা করে নিচ্ছে, মানে এখানে বসার জন্য।
আচ্ছা আচ্ছা, বসার জন্য, ঠিক আছে। অনেকটা কমে দিতেই হবে আমাদের, এটাকে ডেভেলপ করার জন্য, ভালো ইয়ে করার জন্য এটা আমাদের দিতেই হবে।
হ্যাঁ হ্যাঁ,
এটা এমন কোনো অ্যামাউন্ট না, ঠিক আছে? মেলার ক্ষেত্রে এটা আমাদের লাগবেই, অবশ্যই অবশ্যই।
পুজো করতে আসি।
তো thank you, অনেক ইনফরমেশন পেলাম দিদির কাছ থেকে, ঠিক আছে? আমি জানতাম না এত কিছু করা হয়, উপোস কেমন করে থাকতে হয়। হ্যাঁ, তো আপনারা দেখতেই পাচ্ছেন এই যে ঝুড়িগুলোতে সাজানো রয়েছে মুড়িগুলো, হ্যাঁ, তারপর অনেক ফলমূল রয়েছে, এগুলো তোমাদের দেখাবো, ডিটেলসে দেখাবো, ঠিক আছে? Thank you.
এই মেলার লোকেশন তোমাদের একটু জানিয়ে রাখার চেষ্টা করি। এটা হচ্ছে পশ্চিমবঙ্গের মালদা জেলার বামনগোলা ব্লকের পাকুয়াহাট অঞ্চলের বেলডাঙ্গা গ্রামে এই মেলাটা অনুষ্ঠিত হয়। খুব বড় মেলা, দীর্ঘ কয়েকশো বছর ধরে এখানে মেলাটা হয়ে আসছে, এখনও রানিং অবস্থায় রয়েছে, এখনও পপুলার, এর পপুলারিটি দিন দিন বেড়েই চলেছে, আপনারা যা ভিডিওতে দেখলেন। তো thank you.
তো বন্ধুরা, ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও নতুন হলে, লাইক শেয়ার তো কমন অবশ্যই করবে, ঠিক আছে? তো চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগ ভিডিওতে।